সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সামুদ্রিক লইট্টা মাছের একটা রেসিপি শেয়ার করব। লইট্টা মাছের যদি আসল স্বাদ, আসল টেস্ট পেতে চান তাহলে আজকের রেসিপি আপনার জন্য। এই মাছটা বাচ্চাদের জন্য যে কতটা উপকার জানলে অবাক হয়ে যাবেন। এখানে আমি কয়েক পিস লইট্টা মাছ নিয়েছি। কাঁটাগুলো কেটে নাড়িভুঁড়ি বের করে পিস পিস করে কেটে ভালোভাবে ধুয়ে নেব। এভাবে আমি একটু বড় বড় পিস পিস করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন আমি ফাইনালি মাছটা ভালোভাবে ধুয়ে নেব। এখানে আমি লবণ দিয়েছি হাফ চা চামচ, লেমন জুস দিব 1 চা চামচ। অনেকে বলেন লইট্টা মাছ দিয়ে প্রচুর গন্ধ বের হয়, এভাবে যদি ধুয়ে নেন তাহলে এই মাছ থেকে আর কোনো গন্ধ পাবেন না। এখন এখানে আমি মাছগুলা খুব ভালোভাবে একটু এভাবে মেরিনেট করে নেব। খুব আলতো হাতে করে নিতে হবে, কারণ এই মাছটা কিন্তু প্রচুর নরম থাকে। এখানে দিয়ে দিয়েছি উষ্ণ গরম পানি, একেবারে নর্মাল পানি না, ঠান্ডা পানি না, চুলায় দিয়ে একদম উষ্ণ গরম পানি দিয়ে মাছটা একটু ভালোভাবে ধুয়ে নেব। ফাইনালি মাছটা আমার ধোয়া হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন মাছটা কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়েছি। এখন রান্নার জন্য রেডি। চুলার উপরে একটা প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিব হাফ কাপ। এখানে পেঁয়াজ কুচি দিব 1 কাপ। এই মাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিতে হয়। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে লবণ আর পেঁয়াজটা একটু ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, যেন পেঁয়াজ ব্রেস্তা না হয়। এখানে টমেটো আমি আগে থেকে কিউব করে কেটে নিয়েছিলাম, টমেটো দিয়েছি 2টা। দিয়ে পেঁয়াজ টমেটো একটু ভেজে নিয়ে আদা বাটা দিয়েছি 1 চা চামচ। দিয়ে মশলার সাথে আবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। কাঁচা মরিচ বাটা দিয়েছি 1 টেবিল চামচ। যে যেমন মরিচ খেতে ভালোবাসেন এখানে মরিচটা অ্যাড করে দেবেন, চাইলে শুকনা মরিচের গুঁড়াটাও দিতে পারেন। বাদাম বাটা দিয়েছি 1 টেবিল চামচের একটু বেশি। এখন মশলাগুলা খুব ভালোভাবে ভাজতে থাকবো। শুকনা মরিচের চাইতে যদি কাঁচা মরিচ দিয়ে এই মাছটা রান্না করেন তাহলে অসাধারণ একটা টেস্ট আসে। হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। এখন মশলাটা অনেক সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। মশলা থেকে যখন এরকম তেল বের হবে তখন মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে। এখানে আমি প্রায় 5-6 পিস লইট্টা মাছ দিয়েছি, বাকিগুলা ফ্রিজে রেখে দিয়েছি।
দিয়ে এখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে মশলার সাথে মাছটা একটু ভালোভাবে কষিয়ে নেব। এই মাছটা যেহেতু অনেক নরম, তাই একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু মাছ একদম খিচুড়ি পাকিয়ে যাবে। এই মাছটা একটু হাতে সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে খেতে অসাধারণ লাগবে। একটু মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে যেন তলায় লেগে না যায়। আমি একটু হাতে সময় নিয়ে 2-3 মিনিটের মতো মাছটা এভাবে একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন এখানে আমি নর্মাল পানি দিব প্রায় 1 কাপের মতো। যেহেতু মাছ আমি আগে থেকে একটু সময় নিয়ে মশলার সাথে ভেজে নিয়েছি, তাই পানির পরিমাণটা কম দিয়েছি। এখন চুলার জালটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে পানিটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে আমি ধনিয়া পাতা কুচি দিব প্রায় 1 কাপ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর ধনিয়া পাতা কুচিটা একটু বেশি দিতে হবে, তাহলে মাছের টেস্ট অসাধারণ লাগবে। অনেক সময় বাচ্চাদের দেখবেন পায়ের গোড়ালি ব্যথা করে। বাচ্চারা যখন বড় হয় তখন হাড়টা যখন বাড়তে থাকে তখন একটু ব্যথা করে যদি পুষ্টির অভাব থাকে। তাই পর্যাপ্ত পরিমাণে বাচ্চাদেরকে সামুদ্রিক মাছ, দুধ, ডিম এগুলো খাওয়াতে হবে, তাহলে আর পায়ের গোড়ালি ব্যথা করবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবে।